আসসালামু আলাইকুম, আমি Samia Akter Riya, team leader counselling, Faith Overseas Limited. আমরা আজকে আবারও চলে আসলাম মালয়েশিয়ার নতুন আরো একটি Visa Success Story নিয়ে। আমাদের সাথে আছেন Shafin Ahmed. চলুন আমরা জেনে নিই তার সফলতার গল্প।
আসসালামু আলাইকুম, আমি Shafin Ahmed. আমি মালয়েশিয়াতে যাচ্ছি কাসাতে food and beverage skill operator হিসেবে।
আচ্ছা শাফিন, তাহলে ফেইথের সাথে তোমার পরিচয়টা কিভাবে শুরু হয়?
ফার্স্ট অফ অল আপনাদের যে ফেয়ার ওয়েলগুলো চলে, যেমন example five star convention hall, সেখানে আমি রেজিস্ট্রেশন করি। সেখান থেকে আপনারা আমাকে কল করেন, তখন আমি পরবর্তীতে সেখানে যে আপনাদের সাথে যোগাযোগ হয়, তারপর আপনারা সব ডিটেলস একসাথে দিয়ে দিয়েছেন, কোনটা সুবিধা কোনটা অসুবিধা, যার ফলে আমার ধারণা নিতে খুব সহজ হয়েছে। এবং আরেকটা হচ্ছে আমার কাজের সময় বেঁচে যাচ্ছে আপনাদের এই হেল্পিং এর জন্য, যার কারণে আমার খুবই উপকার হয়েছে।
ওকে শাফিন, ফেইথের সাথে তোমার অভিজ্ঞতাটা কেমন ছিল?
আমার এখানে অভিজ্ঞতা বলতে অনেক সুন্দর ছিল। আপু অনেকভাবে আমাকে হেল্প করেছে, ছোট ছোট বিষয়গুলো থেকেও তিনি আমাকে অনেক সময় দিয়েছে। এই সময় দেওয়াটাই কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট একজন স্টুডেন্ট হিসেবে। কেন এটা আমি লাইফ টাইমের জন্য আমি বাইরে যাচ্ছি, সে কারণে তারা যদি আমাকে এভাবে হেল্প না করতো আমি কখনো আগাতে পারতাম না। তো thank you আপু আমাকে এভাবে হেল্প করার জন্য।
Welcome. তোমার মতো যারা দেশের বাইরে পড়তে যেতে চায় তাদের ক্ষেত্রে তোমার পরামর্শ কি হতে পারে?
দেশের বাইরে যাওয়া কিন্তু একটু difficult as a student. So আমি মনে করব কোনো একজন কনসালটেন্ট নিতে, যার কারণে অনেক প্রবলেম ফেস হলে তারা হেল্প করতে পারবে। আমি যে যেহেতু ফেথের হেল্প নিয়েছি, তো আপনারা চাইলেও নিতে পারেন, কারণ এটা আমার কাছে ইজিলি মনে হয়েছে কাজ করতে।
তুমি তো আজকে তোমার ভিসা পেয়েছো, তো তোমার অনুভূতি কেমন?
আজকে আমি আমার ভিসা হাতে পেয়েছি, তো আমার অনুভূতি অনেক ভালো লাগতেছে এবং আমি খুবই উৎফুল্ল আমার ভিসা হাতে পাওয়ার পর। এবং ফেথকে অনেক ধন্যবাদ যেন আমাকে হেল্প করার জন্য। আর thank you আপু, আপনি আমাকে আবার অনেক কিছুতে হেল্প করছেন, এবং ফেথ ওভারসিজ লিমিটেডকেও ধন্যবাদ আমাকে শুরু থেকে হেল্প করার জন্য।
Welcome Shafin, congratulations, best of luck.
Thank you আপু।